আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়লাম কুমিল্লা Bikers Mega Camping ফেস্টে এবং এটা অর্গানাইজেশন হচ্ছে Furious Moto Club Cumilla. তা চলেন ভিতরে যাই এবং দেখেন ক্যাম্পিংটা কেমন হয়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে বাইকার্সরা আসতেছে। বাইকার ভাইরা ফরিদপুর থেকে আসছে। ভাইয়া ফরিদপুর কোন জায়গা থেকে আসছেন?
আমরা ফরিদপুর সদরে থেকে আসছি।
আচ্ছা, প্লিজ welcome ভাই, আপনাদেরকে স্বাগতম। এই তো দেখতে পাচ্ছেন Bikers Mega Camping Fest Cumilla 2024 Season-8, organisation by Furious Moto Club Cumilla. তা এই দুই ভাই আছে এখানে গেটে, সবাইকে স্বাগতম জানাচ্ছে। তারপরে এই গেট থেকে ঢুকেই এন্ট্রি নিতে হবে, রেজিস্ট্রেশন বুথ। এখানে যারা রেজিস্ট্রেশন করেছে তাদেরকে এখান থেকে একটা টিকিট দেওয়া হবে। এই যে ভাই ব্রাদার আসছে, এখানে অর্গানাইজেশনে আছে, এখানে করা হচ্ছে। এই যারা রেজিস্ট্রেশন করছে তাদের নাম এখানে আসছে। আর কারো কারো SMS আসছে, SMS বললেই ওই রেজিস্ট্রেশন করে এই কার্ডটি টোকেনটি দিয়ে দেওয়া হচ্ছে।
সাতজনের আশরাফুল রনি ভাইটা কি করবো? সাতজনের
এইখানে আমাদের বাইক বিডির মডারেটর আমাদের সোহেল ভাই আছে।
না, তাদের কোনো রেজিস্ট্রেশন নাই, তারা সাইফুল মামার গেস্ট।
সোহেল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভাই।
এই চলতেছে না, এখানে টোকেন নেওয়া হচ্ছে। এখানে এই যে গেস্টরা আসতেছে। তা ভাইয়া আইসাই পাই গেছেন না? আপনি কি SMS ছিল না? SMS ছিল না। SMS number কত ছিল ভাইয়া?
আমারটা ছিল হচ্ছে 1471।
1471। না আইসা বলছেন না, সাথে সাথে টোকেনটা পেয়ে গেছেন। সাথে সাথে টোকেনটা পেয়ে গেছে ভাইয়া, মাত্র আসছে। এই তো সবাই এন্ট্রি নিচ্ছে। এখানে একটি বাইক প্রতিযোগিতার মতো রাখা হয়েছে। এই এদিক থেকে উঠতে হবে, ওইখান থেকে নেমে আবার এদিক থেকে আইসা ঘুরতে হবে। তা যে ফার্স্ট হবে তার জন্য বড় একটি পুরস্কার আছে, তা এটা আপনাদেরকে দেখাবো। এই তো মূল গেট থেকে আমরা ঢুকছি, এখন এই যে সেকেন্ড গেট। এটা প্রথম স্পন্সর করেছে হিরো। এই যে এন্ট্রি নিয়ে এলাম, এখানে তাঁবুতে থাকবে সবাই। অলরেডি লোকজন এসে পড়েছে।
তাদেরকে দেখানো উচিত যে আমরা আসলে একটা
পার্কিং জোনে নিয়ে যাওয়ার জন্য, তাঁবু জোন থেকে পার্কিং জোনে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই তো, এই যে এখানে সকল 64 জেলার থেকেই বাইকার্সরা অলরেডি আসছে এবং আসতেছে। এটা মানে এক কথা বাংলাদেশের সবচেয়ে বড় মেগা ক্যাম্পিং।
খাবারের জন্য যারা সিরিয়ালে দাঁড়িয়েছেন, আপনাদেরকে জানাচ্ছি যে অবশ্যই প্রত্যেকের হাতে আমাদের লাঞ্চের টোকেন থাকতে হবে, অবশ্যই টোকেন থাকতে হবে।
দেখেন কত বাইক, দেখেন কত বাইক, দেখেন কত বাইক,
আপনারা সুশৃঙ্খলভাবে সিরিয়ালে দাঁড়ান। যাদের দাঁড়াতে সমস্যা হয় আপনারা রিকোয়েস্ট করে সামনে যেতে পারেন যদি কারো দাঁড়াতে সমস্যা হয় শারীরিক সমস্যার কারণে।
কত বাইক দেখেন। এই যে এটা আমার বাইক,
এই দুটা বাইক বললে বললে হলো একটু এই জায়গাটাতে একটা বাইক গেলে আরেকটা দাঁড়ায় যাওয়া লাগে না, এই দুইটা দিয়ে চাপাই লাগছে। আমার এনে হলো দেখো শিখর এদিক দিয়ে যাইতে পারে না, এই দুটা বাইক।
অনেক বাইক আসছে, 64 জেলার লোকজনই আসছে। মানে বন্ধুরা, আপনাদের মূল জায়গায় নিয়ে যাচ্ছি, ওটা পার্কিং এর জায়গা ছিল। এখানে এই যে যারা বাইকার আসছে 64 থেকে আজকে রাতে থাকবে, এই জন্য এরকম তাঁবু বানানো হয়েছে। তা এই যে welcome Riders, এই তো এটা হচ্ছে মূল গেট। এই তো একটু ঢোকার পরে একটা স্কুটি আছে দেখা যাচ্ছে। রাত্রে হয়তো পুরস্কার বিতরণের জন্য এই স্টেজটা করা হয়েছে। এখানে যারা বাইকার আসছে তারা পার্টিসিপেট করতে পারবে ইচ্ছা করলে,
লাইন দিচ্ছে না কেন?
সবই বাইকারদের জন্য।
সবাই বাইকারদের জন্য, রাইট। এখানে আরেকটা শপ দিচ্ছে।
ব্রেক প্যাড কিনলে ব্যান্ডানা ফ্রি, পাগলা অফার।
এখানে ভাইয়া মোটো কেয়ারের একটা শপ দেখতে পাচ্ছি। এই bikers mega camping নিয়ে একটা মোটো কেয়ারের একটি শপ দেখতেছি। এখানে কিছু শপ বসছে, এই শপগুলো দেখতে পাচ্ছি, ভালো মানের। ওয়াও, একটা ফুল রাইডিং সেট পরা একটা পুতুল, চমৎকার লাগতেছে। কিছু হেলমেটও আসছে এই জায়গায়। LS2 একটা হেলমেট দেখতেছি, এই যে LS2 helmet. Wow, এই LS2 হেলমেটটা অনেক চমৎকার।
এই যাস না।
রাইডিং জ্যাকেটের সব জায়গায় আছে। এটা হচ্ছে রাইডিং জ্যাকেটের শপ। দেখি আপনাদের আরো কিছু শপ ঘুরে দেখাই। অ্যাপোলো টায়ারের একটি শপ এখানে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
টাইগার নিউ এনার্জি কোম্পানি থেকে মাইটি ম্যাক্স এবং মোটোম্যাক্স দুইটা ব্র্যান্ড নিয়ে আসছি আমরা।
আচ্ছা, এটা কি টাইগার কোম্পানির?
জি জি জি, টাইগার নিউ এনার্জি।
মানে
ওই যে বাইক বিডির সাথে আমাদের এগ্রিমেন্ট হয়েছে।
জি জি, টাইগার নিউ এনার্জি, মানে মানে জি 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 জি, এগ্রিমেন্ট হলে যে এক মাস আগেই তো।
জি জি জি, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আর আমাদের এটা হচ্ছে 8 মান্থ গ্যারান্টি, এটা 6 মান্থ।
জি জি
আর ভার্জিন লিডাই টোটালটা, আর বাংলাদেশে অ্যাসেম্বলিং হচ্ছে জাস্ট এই প্যাকেটটা জাস্ট।
জি জি, আচ্ছা, তাহলে একদম সম্পূর্ণ দেশের বাইরে থেকে আসছে,
হ্যাঁ, সেলফ মেইনটেনেন্স ফ্রি, দেশের বাইরে থেকে আসছে, একদম দেশের বাইরে থেকে।
একদম দেশের বাইরে থেকে আসছে এটা। আর হচ্ছে এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা কম্পিটিটিভই আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তা আশা করি তো ভালো হবে,
হবে। বাংলাদেশে আপনি কোয়ালিটির দিক দিয়ে নিশ্চিত থাকতে পারেন, কোয়ালিটি প্রুফ।
একদম নিশ্চিত থাকতে পারি বাইকাররা আমরা।
জি জি।
এখানে আরেকটা শপ দেখতে পাচ্ছি। তো এখন দুপুর লাঞ্চের টাইম, তো সবাই লাঞ্চের জন্য যাচ্ছে। তো চলেন আমরা লাঞ্চের জন্য যাই। টোকেনটা দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা নেই। এখানে দুপুরে লাঞ্চ দেওয়া হচ্ছে। আরে এ তো বিশাল সিরিয়াল, আরে হাতে প্লেট। এই টোকেন দিয়ে লাঞ্চ নিতে হবে, কিন্তু বিশাল সিরিয়াল। ওরে বাবা রে বাবা, বিশাল সিরিয়াল। এই সিরিয়ালে দাঁড়ায় এক দুপুরে লাঞ্চ নিতে হবে। স্বাভাবিকের থাকারই কথা, 64 জেলার বাইকার একসাথে হইছে। বিশাল ক্যাম্পিং, বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাম্পিং। শুধু বিশাল ক্যাম্পিং না, বাংলাদেশের এরকম ক্যাম্পিং আর হয় না, এটাই একমাত্র বিশাল বড় ক্যাম্পিং। এইখানে আমাদের স্যার আছে, স্যার আছে এই জায়গায়,
টোকেন নিয়ে এগারো বুঝাই দেন, এরপরে তার আপনি বারবার প্যানেল লাগবো না।
সবুজ সেন দাদা আছে, বাইক বিডি ওনার।
টেন্ট আছে না সাদা টেন্ট, এখানে মাসুম ভাই আছে।
এখানে আইসক্রিম ব্যবস্থা করছে, আইসক্রিম একদম ফ্রি, টোটালি ফ্রি। মানে চাবেন আইসক্রিম পাবেন, টোটালি ফ্রি, একদম ফ্রি।
লাঞ্চ
ভাই লাইন ধরুন ভাই, ভাই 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 প্লিজ, ভাই প্লিজ লাইন ধরুন, লাইন ধরুন। এদিকে একটা দিন, এদিকে একটা দিন। Totally free ice cream, totally free ice cream পাইলাম। এখন ও খাবার রাঁধতেছে, এই যে হাঁস পুরাচ্ছে, এই যে ভাত বসাইছে। এই যে একটা গেম চলতেছে দেখেন, পারলো না, একবারই শিয়াল ধরছে ভাইরা, পায়ে গেছে, হয়ে গেছে, দেখাতে পারলাম না। এটাও পাইছে।
সম্ভব।
গেম খেলতেছে, গেম খেলতেছে। ও সোহেল ভাই ব্যাড লাক। ভাই একটু ধরেন তো ভিডিও ভিডিও করতেছেন।
পাইলেন না।
এখানে প্রচুর ভাই ব্রাদার আসছে এই জায়গায়, সবাই বাইকার্স।
ঠিক আছে ভাই, তিনটে বেশ বড় বড় প্রশ্ন। তো আমি তো আরেকটা আছে, তিনটা লেগে আপনার পর ভুলে যাবো। ঠিক আছে, একটু আগে দিন।
আগে এটা শেষ হোক, এটা শেষ হোক।
আচ্ছা বলুন বলুন, ভুলে গেলে মনে করে দিন।
আগে আপনি এগুলো শেষ করেন, এরপর।
আচ্ছা ঠিক আছে। তো প্রথমটা বলছিলেন আপনি কি ভাই?
আমার নাম মিনহাজুল হক।
না না, প্রথম প্রশ্নটা কি ছিল?
আচ্ছা, প্রথম কোশ্চেনটা ছিল হচ্ছে যে আপনার প্রি বুকিং এর বাইক যেগুলো আছে ওগুলো কবে
ও কবে পাচ্ছেন, রাইট রাইট, তারপর ছিল রেজিস্ট্রেশন। ওকে, সো এখন যেটা হচ্ছে আপনার প্রি বুকিং যেটা আছে আমরা দুই স্টেপে করছি।
বাংলাদেশের হিরো অনার একটা, এই বড় ভাই হচ্ছে বাংলাদেশের হিরো হোন্ডার অনার।
সো এখন যেটা হচ্ছে আপনার 210টা আমরা প্রথমে প্ল্যান করেছিলাম যে আমরা হয়তো মাসে 210 বিক্রি করতে পারবো। আমরা প্রিমিয়াম সেগমেন্টে না, সত্যি কথা আপনাদের কাছে তো লুকানো কিছু নাই, আমরা we are not players in premium segment. তো আমরা অনেক চেঞ্জ করেছি। আপনারা যারা আমাদের শোরুমে গেছেন দেখেছেন যে আমরা পুরো শোরুম চেঞ্জ করে ফেলছি। আমার কোটি কোটি টাকার উপরে ইনভেস্টমেন্ট হচ্ছে তার শোরুম চেঞ্জ করতে। এই সেগমেন্টে করতে গেলে কেন হলো? Because I wanted the premium customers to know this is a premium bike and now we sell premium. তো এই সেগমেন্টে যে এত বেশি বিক্রি হবে, এত সাড়া পাবো, আমি আসলে এক্সপেক্ট করি না। তো আমাদের প্ল্যান ছিল 210, তারপর আমাদের প্ল্যান ছিল আমরা হয়তো আস্তে আস্তে আগাবো। এই 210টা আমার প্রথম দিনে মানে আধা বেলার আগেই বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা আমি সারা মাস হবে ভাবছিলাম। ওকে, তো তারপরে আমরা যেটা দেখলাম যে আমরা ঠিক আছে, আমি হিরোর সাথে কথা বললাম যে আরো কীভাবে বাড়ানো যায়, প্রোডাকশন ক্যাপাসিটি কথাবার্তা বলে। এটা কিন্তু ইন্ডিয়াতেও সোল্ড আউট এই বাইকটা। ইন্ডিয়াতে ওদের 14,000-এর উপরে অলরেডি ফুল পেমেন্ট দেওয়া, 14,000 গাড়ির উপরে। ওখান থেকে গাড়ি না দিয়ে আমাদেরকে বাংলাদেশে দিচ্ছে। তাই বললাম দেখো ভাই, আমার এখানে বিক্রি হয়েছে বাংলাদেশ মার্কেট, আমরা প্রিমিয়াম সেগমেন্ট ফার্স্ট টাইম ঢুকলাম, তোমরা তো আসবেই কেন, আমরা তো আপনার সাথে কথা বললাম কেন? তোরা বলে ঠিক আছে একটা সার্টেন অ্যামাউন্ট দিতে পারবো। তো এখন তারপর আমরা ঠিক করলাম ঠিক আছে 500 পর্যন্ত আমরা এটা এক্সটেন্ড করি, আমরা একটা স্পেশাল প্রাইসও দিচ্ছি সামনে, আমরা বললাম প্রাইসও তার এক্সটেন্ড করি। কারণ এটা হয়তো আমার 2 মাসের প্রোডাকশন, কিন্তু আমরা এখন বুকিং প্রায় 3 মাসের হয়ে গেছে অলরেডি, বুকিং আমার আরও বেশি হয়ে গেছে। তো এখন যারা প্রথম 210 হবে, যেটা আমার অরিজিনাল প্ল্যান ছিল, ওটা আমাদের একটা আলাদা প্ল্যান ছিল, এই 10 জনকে আমরা অতি শীঘ্র দিয়ে দেবো। মার্চের 15 তারিখ আগে পেয়ে যাবেন, কিন্তু বুকিং এর উপরে আপনার ডেলিভারি হবে না।
এই হচ্ছে আমাদের মিতুল ভাই, কোরিয়াস বাইকার্স ক্লাবের অ্যাডমিন মিতুল ভাই।
আছে সিবিইউ, সিকেডি, ম্যানুফ্যাকচারিং ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাক্টর থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে কি আপনার, আমরা যেটা ফিনান্সের কোনো স্টুডেন্ট আছে এখানে, ফিনান্সে কেউ আছেন?
এখানে সবাই আসছে, বাংলাদেশের যত বাইকার আছে,
মাশাআল্লাহ, ইকোনমি অফ স্কেল।
যত বাইকার আছে বাংলাদেশের 64 জেলার।
মনে করেন আপনার ইন্ডিয়াতে ওরা এই বাইকটা হয়তো মনে করেন ওরা দিনে 1000টা বানাচ্ছে, আমার তো সেটা হয়তো আবার 2 মাসও বিক্রি হবে না।
বিশাল বড় ইভেন্ট,
এখন যেহেতু চাই এক মাসে হয়তো হতে পারে, যেটা বলো ওটা হয়তো আমার মধ্যে 2 মাস এক্সটেন্ড।
বিশাল বড় মেগা ক্যাম্পিং। এই আমাদের সাগর ভাই, লাইভ সাগর ভাই।
সো ওদের কস্ট আর আমার কস্ট সেম।
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো, নিচ্ছি নিচ্ছি।
আর এটা খুবই হাইলি টেকনিক্যাল বাইক।
কিন্তু খাওয়ার অনেক বড় সিরিয়াল, কিন্তু এখন মানে পিঠা খাওয়ার সিরিয়ালটা অনেক বড়, কিন্তু এখন তাহলে খাচ্ছি না। কফি আগে চা বা কফি খাইনি। ভাইয়া কি আছে, চা না কফি? ভাইয়া আগে চা দেন তো ভাইয়া একটা। আমাদের অনেক স্বপ্ন ছিল যে আমরা হাই সিসি বাইক চালাবো, আমাদের বাংলাদেশের বাইকারদের অনেক স্বপ্ন ছিল। তা আলহামদুলিল্লাহ আমাদের সরকার 375 সিসি পর্যন্ত লিমিট দিয়েছে। তা অলরেডি বাজাজ 250 সিসি লঞ্চ করছে, বাজারে আছে। আর এই 4 থেকে 5 দিন আগে XMR charisma hero এই বাইকটি লঞ্চ হয়েছে।
সো thank you সবাইকে এখানে আগত। আমি একটু স্যারের সামনে একটা জিনিস প্রেজেন্ট করতে চাই, সেটা হচ্ছে 64টা ডিস্ট্রিক্টের অন্তত একজন করে হলেও এখানে এই মাঠে উপস্থিত আছে স্যার।
এবং এখানে যারা আছেন স্যার, সবাই বাইকিং কমিউনিটিতে বা বাইক সেক্টরে সবাই এক একটা উজ্জ্বল মুখ এবং তারা স্ব ক্ষেত্রে তাদের নিজের প্রতিভা বিকাশ করেই আজকে এখানে এসেছেন এবং আমরা এখানে তাদেরকেই বেছে নেওয়ার চেষ্টা করেছি যাদের বাইকিং কমিউনিটিতে স্বচ্ছ এবং সৎ এবং অবদান রয়েছে, অর্থাৎ তারা মানবিক, তারা পজিটিভ এবং তারা এই পজিটিভিটি ছড়িয়ে দিচ্ছে পুরো বাংলাদেশে এবং পজিটিভ বাংলাদেশ গড়তে এই আমাদের বাইকার ভাইয়েরাই অবদান রাখছে। আমি আবার একসাথে বলতে চাই, হিরোর দেশ, হিরোর দেশ, হিরোর দেশ। Thank you, thank you sir. আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা মনে করি আমাদের এই সাধারণ বাইকারদের অনুষ্ঠানে আপনার মতো একজন মানুষ এসেছেন, এটা আমাদের জন্য অনেক গর্বের স্যার।
অসাধারণ, অসাধারণ বাইকারদের ভিতরে, and it's my honour and my privilege to be here.
Thank you sir, thank you. সবাইকে ধন্যবাদ।
কি ভাবছেন, ক্ষুধা লেগেছে?
এখানে চিতই পিঠা আছে, ভাপা পিঠা আছে, এই টোকেন দিলে দিয়ে দিবে। তো আমরা এখন নিব এখান থেকে।
তো আমরা নেক্সট ঢাকা এবং চিটাগাং টিম, চিটাগাং এবং ঢাকা, চিটাগাং টিম পশ্চিম প্রান্তে এবং ঢাকা পূর্ব পাশে।
এই যে এই যে এই যে ভাইয়া, এই যে ভাইয়া, ভাইয়া ভাইয়া, এটা আমার, এটা কি? দেন দেন দেন, চলো চলো, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। একটা খেলা দেখলাম, দড়ি টানাটানি একটা খেলা দেখলাম, ঢাকা উইন্স হয়েছে চিটাগাংয়ের সাথে, ঢাকা উইন্স হইল, চিটাগাং পারে নাই।
Thank you. So আমরা কি নাম ঘোষণা করতে পারি? দুইটা ক্যাটাগরিতে এই অনুষ্ঠানটা হয়েছিল। টোটাল 60 জন এখানে অংশগ্রহণ করেছিল এবং দুইটা ক্যাটাগরির মধ্যে ক্যাটাগরি এ ছিল যে কোনো স্পোর্টস বাইক, যে কোনো কমিউটার বাইক এবং যে কোনো scooter. Category A commuter, category A commuter এবং ক্যাটাগরি বি ডার্ট বা এডিবি। যে 3 নাম্বার হয়েছে তার ছিল 1 মিনিট 53 সেকেন্ড, যে সেকেন্ড হয়েছে 1 মিনিট 46 সেকেন্ড, যে ফার্স্ট হয়েছেন সে হচ্ছে 1 মিনিট 37 সেকেন্ড 76 মিলি সেকেন্ড। যে চালিয়েছে একটা কাওয়াসাকি কেলেক্স। সো আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই চলে আসেন। ওনার একটা নিকনেম আছে, কি যেন? জিনের বাদশা। কারণ কি উনি জিনের মতো উড়াই নিয়ে যায়। জি জি, আমরা যতটুকু জানি উনি একটা হোন্ডা সিজি 125 চালায়, এখনো চালায়, এবং এটা জিনের মতো চালায় না, এখানে আছে, নিয়ে আসছে। তো লাদাখ ফেরত আমাদের আবু সাইদ ভাই, thank you আপনাদের তিনজনকে এখানে অংশগ্রহণ করার জন্য। অ্যাপোলো টায়ারের পক্ষ থেকে একটা চমৎকার পুরস্কার থাকছে এবং অ্যাপোলো টায়ার অফিসিয়ালকে অনুরোধ করবো এটা হ্যান্ড ওভার করার জন্য। আপনি সামনে যান।
যাক, লেখা ফেলতে লিখতে ভুল হয়েছে, লিখতে হয়তো ভুল হয়েছে। দাঁড়া ধরেন, দাঁড়া ধরেন।
আচ্ছা, আমরা তো প্রফেশনাল না, আমাদের দ্বারাও একটু ভুল হয়। এখানে ফার্স্ট প্রাইজ লেখা চলে আসছে, এটা আমাদের ভুল, আমরা ভুলটা স্বীকার করে নিচ্ছি, প্লিজ ক্ষমা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। এবার অফ রোডে প্রথম পুরস্কার।
এত চুপচাপ কেন? আমরা কি এত চুপচাপ থাকি নাকি? তাইলে হাততালি কই ভাই? আপনাকে হাততালি দিতে পারি না? সবাই শান্ত হলে হবে না তো? প্লিজ তালি হবে।
ধন্যবাদ হিরুকে।
তো সাহিব সাহেবের হাত থেকে পুরস্কার তুলে নিচ্ছেন। দ্বিতীয় পুরস্কার 15,000 টাকা প্রাইজ মানি। তো এরপর সে বহুল প্রতীক্ষিত কমিউটার বাইক, তো সবাই একটা জোরে তালি হবে।
ভাই, ও গতকালও ফার্স্ট হয়েছে, আজকেও ফার্স্ট হয়েছে। মাইন্ড।
তো এখানে আমি মাহিরকে অনুরোধ করব তার অনুভূতি শেয়ার করার জন্য আমাদের মাঝে। খুব
এর চেয়ে বড় করে প্রোগ্রাম করতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, আপনাদের দোয়া কাম্য। আমরা চাই আপনাদেরকে সাথে নিয়ে আপনাদেরও প্রচার হোক, আমাদের বাইকারদের এই ধরনের ইভেন্টগুলো কল্যাণ হোক, আমরা এটা সহযোগিতা চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে পদার্পণ করার জন্য। Thank you sir, thank you.
অসাধারণ স্যার, অসাধারণ, অসাধারণ।
পাশে ধরবে এবং নোয়াখালী টিম পশ্চিম পাশে।
বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এখানে সব সিনিয়র বাইকাররা আছে, সব সিনিয়র বাইকাররা। এই যে আমাদের বড় ভাই মামুন ভাই, আরেক মামুন ভাই, এই যে আমাদের আজকে উইনার, ঠিক আছে, আর সব বুলবুল ভাই, ঠিক আছে, সব সিনিয়র বাইকাররা আছে, ঠিক আছে। একটা সেরকম মিলন মেলা গেল বাইকার্সদের, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা মানে সত্যি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকিং কমিউনিটির গেট টুগেদার এটা।
আচ্ছা, প্রতি টিমে 10 জন করে জয়েন করবেন, প্রতি টিমে 10 জন।
অবশ্যই অবশ্যই বাইকিং কমিউনিটির বড় একটি গেট টুগেদার, অনেক বড়, অনেক বড় একটি অনুষ্ঠান আজকে শেষ হলো।